মহেশতলায় কালবৈশাখীর ঝড়ে বিদ্যুতের পোস্ট ভেঙে চারটি চারচাকা গাড়ির উপরে পড়ল গাছ, বন্ধ রাস্তাঘাট, ঘটনাস্থলে পুলিশ। দক্ষিণ 24 পরগনার মহেশতলা 33 নম্বর ওয়ার্ডের উত্তর পাড়ায় কালবৈশাখীর ঝড়ে পড়ল বিশাল আকারের অশ্বত্থ গাছ, ক্ষতিগ্রস্ত চারটি চারচাকা গাড়ি, ভাঙল বিদ্যুতের পোস্ট। ওই খবর প্রায় 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা পেতেই তড়িঘড়ি তিনি দলের ছেলেদের ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দেন। পাশাপাশি মহেশতলা থানার পুলিশ, সিএসসির আধিকারিকরা ও গাছ কাটার আধিকারিকরা পৌঁছে শুরু করেছে কাজ। তবে এই ঘটনায় কোনো আহত হওয়ার খবর না থাকলেও ক্ষতিগ্রস্ত হয়েছে চারটি চারচাকা গাড়ি ও বিদ্যুতের পোস্ট।
আজ সন্ধ্যায় যে কালবৈশাখী ঝড় হয়েছিল, ওই ঝড়ে এই গাছটা এখানে স্থানীয় মানুষরা পুজো করতো, বেদি করা ছিল। হঠাৎ ঝড়ে গাছটা উল্টে যায়। তৎক্ষণাৎ আমাদের যে স্থানীয় পৌরপিতা আছে গোপাল শাহ মহাশয়, তাকে আমরা ফোন করে জানাই। তিনি তৎকালীন যুদ্ধকালীন পরিস্থিতিতে সিএসসি, পুলিশ এবং একটা জেসিবি মেশিন সহ গাছ কাটার ব্যবস্থা করে দিচ্ছে। এখন গাছ কাটার লোক এসে গেছে, গাছ কাটছে। মানুষ নিহত হয়নি, কিন্তু গাছটা পড়ে স্থানীয় মানুষের অসুবিধা হয়ে গেছে। এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে এবং চারটে গাড়ির উপর গাছটা পড়ে, গাড়িগুলো একটুখানি চোট হয়েছে।
তো বটগাছটা উত্তরপাড়া পাটে 33 নম্বর ওয়ার্ডে এটা কিছুক্ষণ আগে পড়ে গেছে এবং এতে চার পাঁচটা গাড়ির ওপরে এটা পড়েছে। এবং আমরা সঙ্গে সঙ্গে শুভ এই পার্টের কনভেনার ছিল, ও সঙ্গে সঙ্গে গোপালদাকে ফোন করেছে। গোপালদা শোনার পরে জেসিবি সিএসসিকে ফোন করে দিয়েছে। জেসিবি সিএসসি চলে এসছে। তার সঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্ট মানে আমাদের দলের লোকেরা, তারা সব কাটার টাটার নিয়ে এখানে হাজির হয়েছে এবং এতদ অঞ্চলের যেসব লোকেরা বসবাস করে তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করছে, যাতে তাড়াতাড়ি এটাকে পরিষ্কার করে দেওয়া যায়। এবং গোপাল যতটা পেরেছে আমাদের সঙ্গে সহযোগিতা করছে এবং ফোনে যোগাযোগ রেখে যাতে কাজটা যুদ্ধকালীন তৎপরতায় এগিয়ে যায় সেটা চেষ্টা করা হচ্ছে।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.